আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সিক্কিন অর্থ ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ ছুরি। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম। সিক্কিন অর্থ ছুরি। খাসাব অর্থ কাঠ। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ। আরবিতে হবে মারাদ, বাংলা অর্থ রোগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরেক অর্থ বেলচা। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ। কাম হাব্বা অর্থ কয়টা। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কয়টা। হাব্বাইন অর্থ দুইটা। আরবিতে হবে হাব্বাইন, বাংলা অর্থ দুইটা। দিরিশা অর্থ জানালা। আরবিতে হবে দিরিশা, বাংলা অর্থ জানালা। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কয়টা। হাব্বাইন অর্থ দুইটা। দিরিশা অর্থ জানালা। মদিনা অর্থ শহর। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল অর্থ কাজ। মাফি মজুদ অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের মাররা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর।
কুচবাড়া অর্থ ধনিয়া পাতা। আরবিতে হবে কুচবাড়া, বাংলা অর্থ ধনিয়া পাতা। সিলিক অর্থ পালং শাক। আরবিতে হবে সিলিক, বাংলা অর্থ পালং শাক। মুলুকিয়া অর্থ পাট শাক। আরবিতে হবে মুলুকিয়া, বাংলা অর্থ পাট শাক। শাবনাক আহমার অর্থ লাল শাক। আরবিতে হবে শাবনাক আহমার, বাংলা অর্থ লাল শাক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুচবাড়া অর্থ ধনিয়া পাতা। সিলিক অর্থ পালং শাক। মুলুকিয়া অর্থ পাট শাক। শাবনাক আহমার অর্থ লাল শাক। লা সাদিক অর্থ না বন্ধু। আরবিতে হবে লা সাদিক, বাংলা অর্থ না বন্ধু। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে এ সুগল, বাংলা অর্থ কি কাজ। লাহাম গানাম অর্থ খাসির মাংস। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা সাদিক অর্থ না বন্ধু। ফি সুগল অর্থ কাজ আছে। এ সুগল অর্থ কি কাজ। লাহাম গানাম অর্থ খাসির মাংস। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। কিলো অর্থ কেজি। জিপ অর্থ দেওয়া। অহেদ অর্থ এক। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম অর্থ কথা। গুল অর্থ বলা। খালাস অর্থ শেষ। আখের অর্থ শেষ।
মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান, সুক অর্থ বাজার, খুবজ অর্থ রুটি। মিলহুন খাসিনুস অর্থ মোটা লবণ। আরবিতে হবে মিলহুন খাসিনুস, বাংলা অর্থ মোটা লবণ। মিলহুন রকি অর্থ চিকন লবণ। আরবিতে হবে মিলহুন রকি, বাংলা অর্থ চিকন লবণ। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মিলহুন খাসিনুস অর্থ মোটা লবণ। মিলহুন রকি অর্থ চিকন লবণ। বুজা অর্থ আইসক্রিম। আসির অর্থ জুস। বাইদা অর্থ ডিম। আরবিতে হবে বাইদা, বাংলা অর্থ ডিম। আবার বেদ অর্থ ডিম। সুক্কার নাবাতি অর্থ তাল মিশ্রি। আরবিতে হবে সুক্কার নাবাতি, বাংলা অর্থ তাল মিশ্রি। দাকি অর্থ আটা। আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ আটা। গেরফা অর্থ দারচিনি। আরবিতে হবে গেরফা, বাংলা অর্থ দারচিনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাইদা অর্থ ডিম, সুক্কার নাবাতি অর্থ তাল মিশ্রি, দাকিক অর্থ আটা, গেরফা অর্থ দারচিনি। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আনা মবসুদ অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মবসুদ, বাংলা অর্থ আমি খুশি। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। হাগ্গি কফিল অর্থ আমার মালিক। আরবিতে হবে হাগ্গি কফিল, বাংলা অর্থ আমার মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। শুক্রান অর্থ ধন্যবাদ। আনা মবসুদ অর্থ আমি খুশি। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। হাগ্গি কফিল অর্থ আমার মালিক। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুল্লু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। জোহর অর্থ দুপুর। আরবিতে হবে জোহর, বাংলা অর্থ দুপুর। মাগরিব অর্থ সন্ধ্যা। আরবিতে হবে মাগরিব, বাংলা অর্থ সন্ধ্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু সুবাহ অর্থ প্রতি সকাল। বিল্লেল অর্থ রাত। জোহর অর্থ দুপুর। মাগরিব অর্থ সন্ধ্যা।
ইনতা ইসমা অর্থ তুমি শোনো। আরবিতে হবে ইনতা ইসমা, বাংলা অর্থ তুমি শোনো। আনা কালাম অর্থ আমার কথা। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমার কথা। হুয়া মাফি মালুম অর্থ সে বোঝে না। আরবিতে হবে হুয়া মাফি মালুম, বাংলা অর্থ সে বোঝে না। এশ কালাম অর্থ কি বলি। আরবিতে হবে এশ কালাম, বাংলা অর্থ কি বলি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা ইসমা অর্থ তুমি শোনো। আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মাফি মালুম অর্থ সে বোঝে না। এশ কালাম অর্থ কি বলি। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। রেজা অর্থ ফেরত। আরবিতে হবে রেজা, বাংলা অর্থ ফেরত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। গেলিল অর্থ সামান্য। আরবিতে হবে গেলিল, বাংলা অর্থ সামান্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরবা অর্থ চার, রেজা অর্থ ফেরত, রাতিব অর্থ বেতন, গেলিল অর্থ সামান্য।